যে ন্যায়সঙ্গত ন্যায্য দাবি, অন্যায় দাবি আমরা করছি না। তাহলে এই দাবি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা এক্ষুনি আলোচনায় বসতে চাই। আমাদের দিক থেকে west bengal জুনিয়র ডক্টরসের ফ্রন্টের পক্ষ থেকে এই যে জায়গা থাকলো সেই জায়গা আমরা রাখলাম। আমরা মনে করি 5 দফা দাবি নিয়ে আমরা কোনো রকমের কোনো সমঝোতায় যেতে রাজি নয়, কিন্তু আমরা 5 দফা দাবি নিয়ে অতি দ্রুত আলোচনায় বসতে চাই, এটাই আমাদের মতামত। আমরা কিছুক্ষণের জন্য সময় চেয়ে নিচ্ছি, অতি দ্রুত আমরা আলোচনায় বসবো। এটা তো জানিয়ে রাখলাম আপনাদেরকে, আমরা আলোচনায় বসতেই চাইছি। 5 দফা দাবি নিয়ে আমরা আলোচনায় বসবো।
যে আলোচনায় বসবে সেখানে অনেকে যে আলোচনায় বসবে সেখানে লাইভ স্ট্রিমিং এর যে দাবি,
আমরা
আমরা আলোচনায় বসতে চাই,
ভেবে দেখো তোমরা কি করবে। আমরা বলেছি, আমরা আমাদের west Bengal জুনিয়র ডক্টরসের ফ্রন্ট থেকে সরকারিত যে সুপরিকল্পিত জায়গা সেটা আমরা ইতিমধ্যে রাখবো।
আমরা আলোচনায় বসতে চাই।
সিএম ম্যাডাম আমাদের কাছে এসেছেন, আমরা উনি আমাদের কাছে যে প্রস্তাব দিয়েছেন আমরা নিজেরা আলোচনা করব, করে আমরা নিজেরা আলোচনা করব, আমরা বসবো, তারপরে আমরা আপনাদেরকে নিশ্চিতভাবেই জানাবো।
না, আগে থেকে আমাদের কাছে ছিল না, উনি এসেছেন, সেখানে আমরা welcome করছি, বসতে চাই।
আমরা আলোচনায় বসতে সবসময় রাজি ছিলাম, আছি এবং থাকবো, কারণ আমরাও চাই এই সমস্যার একটা সুস্থ সমাধান হোক, আমরা যাতে দ্রুত কাজে ফিরতে পারি।
আমরা আলোচনায় বসতে চাই।
আমরা এই যে এসে বলে গেলেন, আমরা আজকে এটা সদর্থক ভূমিকা হিসেবে দেখছি, আমরা welcome জানাচ্ছি, কিন্তু আমরা আমাদের ন্যায় বিচারের যে 5 দফা দাবি, সেই দাবিতে কিন্তু কোনো সমঝোতা আমরা করব না, কোনো সমঝোতা করব না। কিন্তু আমরা এই যে মুখ্যমন্ত্রী এসেছেন, আমাদের সাথে আলোচনার সদিচ্ছা দেখিয়েছেন, আমরা এটাকে অত্যন্ত সাধুবাদ জানাচ্ছি এবং আমরা এক্ষুনি আলোচনার মাধ্যমে এই মুহূর্তে এই অচলাবস্থা কাটানোর জন্য ওনার কাছে দাবি জানাচ্ছি, এক্ষুনি উনি আলোচনার টেবিলে বসুন। এক্ষুনি এই যে মিডিয়া রয়েছে, আমি দাবি জানাচ্ছি স্বচ্ছভাবে এখানেই আলোচনা হোক, এখানে আলোচনা হোক, আমাদের দাবি উনি মেনে নিক। আমরা চাই এটা। উনি এতদূর এসেছেন, আমাদের কাছে এসেছেন, স্বাস্থ্য ভবন এখানেই, আমরা স্বাস্থ্য ভবন, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি এক্ষুনি আমাদের সাথে বসে আমাদের এই ন্যায় বিচারের 5টা দাবি মেনে নিন, এটা আমাদের তীব্র দাবি থাকবে।
ব্যাস ব্যাস ব্যাস।